শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের মেঘ ধারায়।
কেন আকাশে
আজ কেন মোহন বাবে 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 বাবে
উদাসী হয়ে
দূর জানায় চায় হারাতে, আজ কেন মোহন উদাসী হয়ে উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে।
যাই হারাতে, উদাসী হয়ে যাই হারাতে।
গাইজ, আমরা এখন একটা মানে পিকনিক আমেজে আছি। মনে হইতেছে আজকে শুক্রবার বন্ধের দিন, আমরা সবাই ঘুরতে যেতেছি বন্ধু বান্ধব একসাথে, নাকি?
হ্যাঁ, রাইট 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 রাইট। এটা তো একটা মজার বিষয়।
ইয়েস। সো আমরা আজকে গাড়ি নিয়ে বেরিয়েছি হচ্ছে স্কয়ার, আরামের গাড়ি, ভ্রমণের গাড়ি, মজার গাড়ি। কিন্তু আজকে এই গাড়ি দিয়ে দিবে রিয়াজ ভাই। আমি বোধহয় ভুল লিখে ফেলাইছি টাইটেলে ভাই, আপনারা না জিজ্ঞেস করে।
কি ভাই,
22 লাখ প্লাস লিখছি, হইব 22 লাখ।
22 লাখ প্লাস।
আরে কে ফোন দেয় এখন? নুরু ভাই এমন সময় ফোন ধরেন না তো, আছি একটা আরামে। আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে।
উদাসী হয়ে যাই হারাতে,
অনেক ভাল লাগতেছে আসলে, জোস। এই শুক্রবার আসলে না মনে হয় কি আজকে কোনো বিয়ের দাওয়াত, নাহলে বন্ধু বান্ধব সব মিলা যাইতেছি কক্সবাজার ঘুরতে, মানে মজার একটা বিষয়। আর এই গাড়িতে যে আমার বন্ধু বসে, কেমন লাগে পিছে?
আরে দারুন, ঘুমায় যাই।
দারুন, মনে হচ্ছে ঘুমায় যায়।
ফিলটাই অন্যরকম,
আচ্ছা, এই পিছেটা তো মনে হয় ক্যাপ্টেন সিট।
Captain seat. হ্যাঁ
তুমি তো দুই সিটের মধ্যে মিললা একজন বইছো, একটার মধ্যে বাবা আর হাতল আছে, হাতলটা নামাই দাও।
হ্যাঁ,
তুমি তো আরামের কিছু এখন পর্যন্ত বোঝো না। হ্যাঁ নামাইছাও, বাস এই পাশে, এই পাশেরটা নামাই দাও।
রাজা রাজা ভাব।
ওকে ওকে। সো সবাই মিলে বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাওয়ার গাড়ি কিন্তু স্কয়ার।
কাজল,
আপনি এই গাড়িতে বসে যে আরাম পাবেন। এই যে আমার এখানেও কিন্তু ক্যাপ্টেন সিট। আরেকটা কথা, এই গাড়িটা কিন্তু আপনার সিট হিটার অপশন আছে। এই যে দেখেন, এই যে দোস্ত, তোমার কি মাজা ব্যথা? তোমার কি পাশায় একটু ব্যথা হইতেছে? তাহলে সিটটা একটু গরম করে দেই। ওকে, আরেকটা জিনিস, এখানে কিন্তু আপনার মোবাইল ফোন চার্জ করা যায়। এই যে ওয়্যারলেস চার্জার দিছে। এই স্কয়ার গাড়িতে তো আমি রিয়াজ ভাই এর আগে ইয়া দেখি নাই, এই যে কি বলে ওয়্যারলেস চার্জার দেখি নাই, এটার মধ্যে ওয়্যারলেস চার্জার দিছে।
এটা জিআই প্রিমিয়াম।
জিআই।
হ্যাঁ জিআই।
আচ্ছা, 1 লিটার তেলে কয় কিলো যায়?
1 লিটার তেলে 26 থেকে 27 যাবে অনায়াসে।
তাই এইখানে তো দেখা যাইতেছে, এই যে দেখেন এখনো কিন্তু মাইলেজ কিন্তু এখানে দেখা যায়। এই যে আমরা 300 ফিট আসছি, এখানে কিন্তু মাইলেজ মনে করেন আপনার অন এভারেজ 10, 12, 15, 20 এরকম কিন্তু পাইতেছি। তো এই গাড়িটা আমরা আজকে দিয়ে দিব অনলি 22 লাখ প্লাস বাজেটে, নাকি?
ইয়েস।
22 লাখ টাকার ঘরেই আপনি পাবেন একটা স্কয়ার গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর। আমরা এখন ভিতরে আছি, একটু পরে বেরোবো, জাস্ট ওয়েট করেন। আমরা এখন গাড়ি থেকে নামবো। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে আমাদেরকে একটু জানাই দেন কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আর এই গাড়ির এসি মাশাআল্লাহ অনেক ঠান্ডা। রিয়াজ কার সেন্টারে আপনারা গেলে এই গাড়িটা দেখতে পারবেন। সবাই একটু কমেন্টসে জানান না ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। রিয়াজ ভাই কই যাইতেছেন? মানে আপনার তো থামার কোনো নাম নাই।
রিয়াজ কার মানে নতুন কিছু, রিয়াজকার মানে সবার স্বপ্ন পূরণ সাধ্যের মধ্যে।
রিয়াজ কার মানি সাধ্যের মধ্যে। আচ্ছা, একটা জিনিস, আমরা এই মুহূর্তে আছি 300 ফিটের রাস্তায়। এই রাস্তায় কিন্তু আপনি এই গাড়িতে ক্রুজ কন্ট্রোল সেট করতে পারবেন।
ইয়েস,
এই যে এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে, এই যে দেখেন, এই যে ক্রুজটা যদি আপনি সেট করে দেন, ক্রুজের মধ্যে চাপ দিলে কিন্তু আপনার ওই যে এসকেলেটর থেকে পা উঠাই দিলে চলবে। এখন স্পিড যা আছে, ক্রুজ কন্ট্রোল একটা চাপ দিয়ে সেট করে দিলে তখন কিন্তু আপনার এটা অটোমেটিকলি কিন্তু সেট হয়ে যাবে। যাই হোক, কেমন লাগতেছে বলেন, আবহাওয়াটা কেমন? এত সুন্দর একটা পরিবেশে যদি সব বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলা, আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে, এই একটা ফিল।
যাই হারাতে, ওহো ফিলটা অন্যরকম।
এই যে আপনার বয়স 50, 60, 70 যাই হোক, ওই সব ওই বয়সের বন্ধু বান্ধব নিয়েও যদি কোথাও ঘুরতে যান এই গাড়িতে করে, আমার মনে হয় খুব মজা হবে।
যাই হোক, তাহলে প্যাকেজে 10 জন যাওয়া যাবে এটাতে।
কারণ একসাথে 7 জন 8 জন সবাই মিলে কিন্তু একসাথে ঘুরতে যেতে পারবেন। রিয়াজ ভাই, এক জায়গায় যান, গাড়িটা নিয়ে একটু রাখেন, তারপর আমরা একটু সবাই মিলে আজ কেন
মন উদাসী হয়ে,
গাড়ি আসলে শোনেন, গান একটাই জানি ভালো, এই জন্য এটাই বারবার গাই।
আমি তো অল্প একটু জানি, বেশি জানি না।
আচ্ছা, এনিওয়ে আমরা একটু ফিল দেওয়ার চেষ্টা করলাম যে আসলে ঘুরতে যাওয়ার মজাটা কেমন, এবং বন্ধু বান্ধব একসাথে ঘুরতে বেরোলে তো সবাই এরকম গান গায়। ওই যে আমাদের মতো দাদু রাইখা দেন টানে, ওই যে দেখেন আমাদের মতো কিন্তু আরো মানুষ আজকে বেরোইছে শুক্রবারের দিন। এই যে দেখেন সবাই কিন্তু আজকে গাড়ি নিয়ে বেরোইছে এবং একসাথে ঘুরতে সবাই খুব মজা পাইতেছে।
মোবাইলটা
এই নামেন, গাড়ি থেকে নামেন ভাই, এবার একটু নামেন, বাইরে থেকে দেখাই গাড়িটা কত সুন্দর। 22 লাখ প্লাস বাজেটে কিন্তু আজকে আপনাদেরকে এই গাড়িটা আমরা দিয়ে দিতে পারবো। গাড়ির দরজা কিন্তু দোস্ত নামিস তুই, আরে তুই চাপ দিয়ে খুলে ফেলছস। এটা কিন্তু নিজেরা খোলা যায়, ড্রাইভার সাহেব চাইলে খুলতে পারে, রিমোট দিয়ে খোলা যায়, সব দিক থেকেই খোলার ব্যবস্থা আছে। ওকে, সো এখন দেখেন গাড়িটা কত সুন্দর এবং এই গাড়ির রিমসটা কত সুন্দর। দরজাটা লাগাই দাও দোস্ত। এইদিকে দেখেন রিমসটা একদম ফাটাফাটি। আমাদের কাছে অনেকেই স্কোয়ার গাড়ি চায় রিয়াজ ভাই, হ্যাঁ ওখানে চাপ দিলে হবে।
জি জি,
এই রে মগা, এই যে এইখানে চাপ দিলে দরজা লাগে যাবে, এই যে এখানে চাপ দিলে দরজা অটো চলে যাবে। সুন্দর না?
সুন্দর, অনেক সুন্দর।
ওকে, সো যাদের স্কোয়ার দরকার আজকে মাত্র 22 লক্ষ টাকার একটু বেশি আপনার বাজেট থাকলে কিন্তু এই স্কোয়ারটা নিতে পারবেন।
হাসান ভাই, এটা কালারটা কি?
হ্যাঁ ভাই, কালারটা তো আমার মনে হয় এটা ব্ল্যাক না পার্পেল, একটু পার্পেল পার্পেলের শেড আছে, বাট গাড়িটা কিন্তু সুন্দর।
ব্ল্যাক না পার্পেল? পার্পেল, পার্পেল, হ্যাঁ
22 লাখ প্লাসেই স্কোয়ার রিয়াজ কার সেন্টারে গেলে পাবেন। গাড়ির গ্লাস কি অরিজিনাল আছে ভাইয়া?
অরিজিনাল আছে।
100% অরিজিনাল। এবং আপনি দেখেন ওই যে আয়নার মধ্যে আমাদেরকে দেখা যায়, দারুণ টিন্টেড গ্লাস। এবং এদিকে দেখেন এই যে অরিজিনাল স্টিকার, ব্যাক সাইড খোলেন। এটা রেজিস্ট্রেশন কত রিয়াজ ভাই?
এটা রেজিস্ট্রেশন আমি একটু দেখে আসি।
দেখে আসেন, দেখে আসেন। আর দেখেন গাড়ি কিন্তু এখনো পুরোপুরি রেডি না করে আমরা বেরিয়ে গেছি। সো এগুলা কিন্তু ইজিলি আপনি এখানে চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, আবার চাইলে আপনার এগুলা নামায়ও ব্যবহার করতে পারবেন। 7 সিট এবং 8 জন ইজিলি বসতে পারবেন।
14 মডেল 21-এ রেজিস্ট্রেশন। জি, এই যে আমি লাগাইতেছি, এই যে এটারে শক্তি থাকতে হবে, বুঝছেন?
ভাই এটা এখানে কেমনে লাগাই, একটু লাগাই দেন তো। হুম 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 চাপ দেন, হ্যাঁ হ্যাঁ চাপ দেন, এই যে চাপ দিয়ে সুন্দর করে লাগাই দেন, ক্লিক করে কাজ হবে।
মাল তো বাইরে না ওদিক থেকে।
আওয়াজ হবে দাদু, এই যে আওয়াজ হচ্ছে। ওকে, তাহলে স্কোয়ার কার কার লাগবে বলেন? এই যে এই গাড়ি নিয়ে সবাই মিলা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবেন, আত্মীয় স্বজনে ঈদে। গাড়ির দাম কিন্তু একদম কম, আজকে 23 লাখ টাকার নিচে দিয়ে দিব আপনাদেরকে স্কোয়ার। সেন্ট্রাল এসি, আবার পিছনে এসির অপশন টাচ। গাড়িটা দেখেন, টায়ার কন্ডিশন ভালো, রিমটা সুন্দর, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, আর কি একজন লেখছেন ক্লিয়ার ভাই, ওকে অনেক ধন্যবাদ। সো সামনের গ্রিলটা এখন দেখেন, 22 লাখ প্লাস বাজেটে স্কোয়ার, প্রজেকশন লাইট আছে এবং এই গাড়িটা দিয়ে 1 লিটার তেলে আপনি কিন্তু প্রায় 17-18 পর্যন্ত মাইলেজ পাবেন।
বেশি বেশি দাদু, সুন্দর।
গুরু গাড়িটা সুন্দর না? আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। আপনি 10-এর মডেলের একটা প্রিমিও যেই দামে কিনবেন, 11 মডেলের একটা প্রিমিও যেই দামে কিনবেন, সেই দামে কিন্তু আপনি একটা স্কোয়ার গাড়ি পাইতেছেন। অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটার ডিটেলস আপনি আমারে বলেন, মডেল কত, কাগজের কি অবস্থা?
14-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র ভালো আছে।
14 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন, কাগজটা বের করি
আচ্ছা, 14-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন। একজন লেখছেন ক্লিয়ার ভাই, সৌদি আরব থেকে সাজু ভাই দেখতেছেন, সাউন্ড শোনা যাইতেছে। একজন লেখছেন ভিডিও সুন্দর দেখা যাইতেছে, thank you সৈকত ভাই। আরেকজন লেখছেন স্পষ্ট clear. Is it hybrid? Yes Leon ভাই, এটা হাইব্রিড। হাসান ভাই 3 লাখ টাকার একটা গাড়ি খুঁজে দেন, খুঁজে দিব ইনশাল্লাহ। সিলেট থেকে এক ভাই দেখতেছে, কিস্তিতে গাড়ি দরকার। আমার লাইভগুলা সবগুলা দেখবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এই গাড়িটার মডেল হচ্ছে 14, 25 সাল 26 সাল কাগজ।
ভাইয়া। 25, 26, হ্যাঁ
গাড়ি কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে।
21 সালে, স্মার্ট কার্ড মালিক।
আর এই হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ড মানে হচ্ছে ফার্স্ট পার্টি। সো যে কিনবেন আপনি হবেন সেকেন্ড পার্টি।
কয়দিন আগে যে টাকা দিছে ওটা ব্যাংক ড্রাফ আছে, বুঝছেন?
আচ্ছা, সো এই গাড়িটা যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। আর এটা যে রেজিস্ট্রেশন সাল 21, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে 21 লেখা আছে, দেখছেন, জানুয়ারি 2021, 14-র মডেল, বাট গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ।
21।
ইঞ্জিন রুমটা মনে হয় দেখাই দিব রিয়াজ ভাই, খোলেন।
হ্যাঁ হ্যাঁ দেখা দেবো, আমরা ওয়াশ করি নাই
সো গ্রিলটা অনেক দারুণ লাগে এবং এটাতে আপনার খুব চমৎকার স্টাইলিশ বাম্পারও কিন্তু লাগানো আছে এই যে সামনে এসএস এর। সো গাড়িটা সুন্দর, মাত্র 22 লাখ প্লাস বাজেটে আপনি পেয়ে যাচ্ছেন একটা স্কোয়ার গাড়ি এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার গাড়ি, আরামের গাড়ি। সো বিউটিফুল একজন লেখছেন। দাদু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
দাদু, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই দাদু,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এই গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড এবং এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, জাস্ট আপনার র অবস্থা আপনাদেরকে দেখাইতেছি।
ওয়াশ পলিশ করা হয়নি।
এবং এই গাড়িটা যে নিবে আমার মনে হয় এই বাজেটে একটা ভালো গাড়ি পাবে। শোরুমে গাড়িটা দেখতে আসবেন তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আমরা আজকে দুইটা লাইভ করবো এবং দুইটা লাইভে দুইটা গাড়ি দেখাবো। এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে স্কোয়ার 14 মডেল 21-এ রেজিস্ট্রেশন। রিয়াজ ভাই দামটা আপনি বলে দেন, কত টাকা হলে সেল দিবেন?
যান দিয়ে দিলাম 22,50,000 টাকা,
22 লক্ষ 50। ঈদের আগে আমরা চাইতেছি সব গাড়ি কম কম দামে সেল দিয়ে দিব। 22,50,000 টাকায় স্কোয়ার এবং 22 লাখ 50-এ আপনি পাচ্ছেন 21 সালে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি।
রেজিস্ট্রেশন করা গাড়ি।
এবং গাড়িটা কিন্তু আপনার আসলেই সুন্দর, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, তারপর হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার আছে, সিট হিটার আছে। এদিকে আসেন, এই যে দেখেন এসির অপশনটা টাচ, দেখছেন এসির অপশনটা টাচ, এবং আপনার এই যে এখানে আপনার স্পিকার আছে। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দেন, সরাসরি ফোন দিলেই আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে আসতে পারবেন এবং কিনতেও পারবেন। রিয়াজ ভাই, এই সিটটার একটু শোয়াই দেন না গুরু, এটা একটু পুরোপুরি শোয়াই দেন।
ও ভাই, সেটা শোয়া দিব, কমলে শোয়া দিব।
হ্যাঁ, আমি একটু দেখাইতে চাই যে আপনি কতটুকু শুয়ে দিতে পারবেন এই গাড়িতে। হ্যাঁ দিছেন, এবার দেখেন একদম পুরা শোয়াই দিছে।
হ্যাঁ দিচ্ছি।
এখন আমি এটাতে শুয়ে শুয়ে আরাম করে দেবো। নেন মোবাইলটা ধরেন, আমি একটু দেখাই দিতেছি। এই স্কোয়ার গাড়িতে আপনি দেখেন যদি লং এ যান, এই যে এখন আমি যে শুইছি, বাসা থেকে ছোট্ট একটা বালিশ নিবেন, এটা মাথার নিচে দিয়া এইভাবে জাস্ট আরাম করে শুয়ে শুয়ে যাবেন। এবং কত দূরে যাবেন চাইলে আপনি যে এইভাবে পায়ের উপর পা দিয়ে, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আপনি আরামে কিন্তু যাইতে পারবেন। সো এত আরামের গাড়ি, এত কম দামে, 7 সিটের গাড়ি, মাইলেজ অনেক ভালো পাবেন, রেজিস্ট্রেশন সালটা ভালো, 21। তো মোটামুটি আমার কাছে মনে হয় 22 লাখ 50 খুব বেশি দাম না। তারপরও রিয়াজ ভাইয়ের কাছে এসে যদি বলেন যে হাসান ভাইয়ের লাইভে গাড়িটা দেখছিলাম, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে অনারও করবে।
ও ভাই, এটা কিন্তু জিআই, এই দেখছেন ওডেন, কিন্তু দেখছেন নিকেল ওডেন, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে সিট হিটার আছে, তারপর এই যে এখানে ওয়্যারলেস চার্জার আছে, এই যে দেখেন পাওয়ারের বাটন এবং এই যে লাইট জ্বলে রয়েছে।
জিআই হলে কিন্তু এটা থাকে, সিডিটার আছে, এটি কিন্তু নর্মালটাতে থাকবে না।
তো গাড়িটা খুবই খুবই সুন্দর এবং প্রাইসটা কম, বিশেষ করে এই গাড়ির প্রাইসটা কম আছে। 22 লাখের ঘরে অনেকেই কিন্তু আপনার স্কোয়ার কিনতে চায়। মামুন ভাই লেখছে, হাসান ভাই আপনি কি আমাকে বন্ধু ভাবেন? আপনার উপস্থাপনা অত্যন্ত চমৎকার। অনেক ধন্যবাদ কমেন্টসের জন্য। দোস্ত একটু মোবাইলটা ধরো তো। তো যাই হোক, এই গাড়িটা যদি কেউ নিতে চান আপনার সামনে যান, চলে আসেন রিয়াজ কার সেন্টারে। এই যে এখানে জাস্ট চাপ দিবেন আর দরজা অটো লাগিয়ে যাবে। ফাটাফাটি গাড়ি, 22 লাখ 50, আসলে একটু কমবে। টয়োটা স্কোয়ার, নোয়ার দামে স্কোয়ার নাকি?
স্কোয়ার স্কোয়ার, হ্যাঁ রাইট,
তো মোটামুটি আমাদের সব ইনফরমেশন দেওয়া শেষ। আপনারা আসেন, আপনাদের পুরোনো গাড়ির সাথে যদি এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জও করা যাবে। রিয়াজ ভাই আপনার ফোন আমার কাছে, যে ফোন বাজতেছে, কাস্টমার মনে ফোন দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
কি রে ভাই, আপনারা এই যে ফেসবুকে লাইভ।
আরে ভাই ফেসবুকের লাইভের কথা জিজ্ঞেস করতেছে, আমি ফোন কাইটা ফেলাইছি বলে। যাই হোক, তাহলে আমরা আপাতত বিদায় নেই। গাড়িটা কেউ নিতে চাইলে দ্রুত ফোন দেন, কারণ এই গাড়ি কিন্তু থাকবে না। 22 লাখ 50-এ 14 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা টয়োটা স্কোয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। খুব শীঘ্রই আবার লাইভে আসবো। ওই লাইভে কি গাড়ি দেখাবেন?
ওটা আরেকটা স্কোয়ার দেখাবো, আপ মডেল, হ্যাঁ 19 মডেল।
আবার স্কোয়ার, এর থেকে আরো আপ মডেল। এই মডেল যাদের মনে হচ্ছে যে আরেকটু আপ মডেল নিবো, আমার কাছে একটু টাকা পয়সা বেশি আছে, আরেকটু বাজেট ভালো আছে, তাহলে আপ মডেল নিয়ে আসবো। সাথেই থাকেন, ইনশাল্লাহ হতাশ করবো না, ভালো প্রাইসে গাড়ি দিব। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল ইলিয়ানের পাশে। ফোন ধরে ভালো ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
হ্যালো,
আর বেয়াদবি নিবেন না, পা তুইলা বসছিলাম পিছনে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য।
জি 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 জি,
কি ভাইয়া কি কয়,
কাস্টমার জি, হাইব্রিড স্কোয়ার স্কোয়ার।
ওইটার কথা জিজ্ঞেস করতেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিছি তো হাইব্রিড।
না ভাইয়া 21 লাখ, 22 লাখ 50, 21 লাখ হবে না।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।